গ্যালারি রয়েছে, পাশাপাশি কিন্তু অনেক মানুষ বসতে পারবে এখানে, আর এরকম কিছুটা সিন দেখতে পাবে। তো খুবই সুন্দর, খুব ভালো লাগলো এদের কনসেপ্টটা। শুধু দোলনা নয়, এখানে কিন্তু শীতকালে এরকম কিছু বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস বা এরকম রাইড কিন্তু এখানে আসে। দেখতেই পাচ্ছ ছোটো নাগরদোল্লা বা এই ঘোড়া রাইড টাইপের রয়েছে, পাশে রয়েছে আরেকটা ছোট রাইড, তার পাশে কিন্তু আরেকটা রাইড রয়েছে। শীতকালে কিন্তু এগুলো এই পার্কে দেখতে পাওয়া যায়, মানে বাচ্চারা যদি আসে বেশ ভালো এনজয় করতে পারবে। Hey guys, welcome back to a new episode from Budge Budge station. আজকে ভিডিওটা শুরু করছি Budge Budge স্টেশন থেকে। স্টেশন থেকে বেরোলেই তোমরা জাস্ট কিছুটা হেঁটে আসবে, সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। এখানে কিন্তু অনেক অটো রয়েছে, তোমরা কিন্তু পূজালি পেট্রোল পাম্প যাওয়ার জন্য অটো এখান থেকে পেয়ে যাবে। অটো আমাদের ঠিক এই পেট্রোল পাম্পের সামনে নামিয়েছে। আর এইখানে তোমাদের একটা বোর্ড দেখাবো, এখানে কিন্তু দেখো ডিরেকশন দেওয়া আছে নেতাজি উদ্যান বা পিকনিক পার্ক এইদিকে। তো চলো যাওয়া যাক। পেট্রোল পাম্পের ডান দিক থেকে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তা ধরে এখন হাঁটছি। তোমরা চাইলে কিন্তু টোটো করে যেতে পারো, টোটো কিন্তু 10 টাকা ভাড়া নেয়। আর ওয়াকিং ডিস্টেন্স হচ্ছে তোমার 900 মিটার মতো, তোমরা কিন্তু হেঁটেও চলে যেতে পারো, যেমনটা আমি হেঁটে যাচ্ছি। আচ্ছা, আমরা এসে গেছি এখন নদীর ধারে, আর এই নদীর ধারেই কিন্তু পার্কটা রয়েছে, দেখতে পাচ্ছ। এই আমরা একদম রাস্তাটা উঠে গেছে একদম নদীর ধারে, আর এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন। পার্কের সামনে কিছু অস্থায়ী দোকান রয়েছে। তো চলো পার্কের ভেতরে এখন ঢোকা যাক, দেখি এখানে টিকিট ক টাকা লাগে। এখানে টিকিট মূল্য 10 টাকা করে, যেহেতু আমরা তিনজন এসেছি তাই তিনটে টিকিট কেটেছি 30 টাকা। পার্কটা কিন্তু খুবই শান্ত, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। পাশেই রয়েছে ভাগীরথী নদী, তো নদী থেকে কিন্তু ফুরফুর করে হাওয়া দিচ্ছে, যার জন্য কিন্তু আরো সুন্দর লাগছে। একটু আগে এখান থেকে একটা জাহাজ গেছে, দেখো কত সুন্দর, মানে একদম নদী লাগোয়া, নদীর ধারে খুব ভালো লাগবে। ওই পাশেও দেখতে পাচ্ছ নদীর ওই পারটা দেখা যাচ্ছে, ওই পারেও কিন্তু অনেক ছোট ছোট নৌকো রয়েছে। মানে খুবই সুন্দর পরিবেশ, মানে এখানে এসে জাস্ট দাঁড়ালে বেশ ভালো লাগবে। মানে আমরা যেমন আমাদের কলকাতায় যেমন মিলেনিয়াম পার্ক আছে না, ঠিক ওই রকমই একদম বলতে পারো মিলেনিয়াম পার্কের মতোই। তো যাকে নিয়ে এই পার্ক একটু ওনাকেই দেখানো যাক। দেখতে পাচ্ছ এখানে একটা নেতাজি সুভাষচন্দ্রের বিশাল বড় স্ট্যাচু রয়েছে।
পক্ষ থেকে জানানো যাচ্ছে যে বিশেষ ঘোষণা,
বেশ ভালো লাগছে, কিন্তু আমার দোলনাতে বেশিক্ষণ দোল খেলে মাথা ঘোরায়। এই শুরু হয়ে গেল হালকা হালকা, থাক এইটুকুই যথেষ্ট, এটা নয় বাচ্চাদের জন্যই ছেড়ে দিয়ে যাই। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইন দিয়ে দোলনাগুলো রয়েছে, আর বাচ্চাগুলো কিন্তু কন্টিনিউয়াসলি এখানে দোলনায় দোল খাচ্ছে। সামনেই গান বাজনা বাজছে, তার মানেই এখানে পিকনিক চলছে অলরেডি। আর পিকনিক করার জন্য কিন্তু তোমাদের বুক করতে হবে এখানকার পৌরসভা থেকে। এবার স্টেশন থেকে এলে কিন্তু তোমাদের অটো নেওয়া হবে পূজালি পেট্রোল পাম্পের সামনে, সেখান থেকে যখন এই রাস্তা ধরে হেঁটে আসবে সামনেই পাবে এই পৌরসভা। আর তোমরা যদি এখানে এসে পিকনিক করতে চাও কিংবা যদি এই কটেজগুলো যদি বুক করতে চাও তাহলে কিন্তু এই পৌরসভাতে এসে কিন্তু তোমাদের বুকিংটা আগে করিয়ে নিতে হবে, তারপরে কিন্তু তোমরা পার্কের ভেতরে এন্ট্রি নিতে পারবে। পার্কটা কিন্তু বেশ লম্বা, দেখতে পাচ্ছ একদম ঢোকা থেকে শুরু করে একদম লম্বাভাবে চলে গেছে। আর সাইডে রয়েছে অনেক অসংখ্য দোলনা, আর বসার জন্য এখানে সিট রয়েছে দেখতে পাচ্ছ, এগুলো কংক্রিটের তৈরি। অনেক ছোট ছোট সিট রয়েছে যেগুলো কিন্তু খুব কিউট দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দরভাবে কিন্তু সাজানো গোছানো রয়েছে পার্কটা। তোমরা এলে কিন্তু বেশ ভালো লাগবে। গাইস এই যে রয়েছে এগুলো হচ্ছে পিকনিকের জন্য স্লট, দেখতে পাচ্ছ টিন দিয়ে কিন্তু ঘেরা রয়েছে ওপরটা, আর কিন্তু এরকম পার্টিশন দেওয়া রয়েছে। তো চাইলে যদি পিকনিক করতে চাও বা চড়াই ভাতি যদি করতে চাও তাহলে কিন্তু এখানে যদি পিকনিক করতে চাও তাহলে কিন্তু ডেফিনেটলি এখানে আসতে পারো। এরকম কিন্তু তোমরা পিকনিক স্লট পেয়ে যাবে যেখানে তোমরা আরামসে রান্নাবান্না করতে পারবে। এখানে কল ফল সব কিছু ফেসিলিটি আছে, আর জলও বেরোচ্ছে, আমি এক্ষুনি দেখলাম। তো এই স্লটগুলো কিন্তু 2500 টাকা করে পাওয়া যাচ্ছে। আর 500 টাকা দিলে তোমরা কিন্তু সাথে এই যে রুম, এই দেখতে পাচ্ছ টিনের সেট দেওয়া যে কংক্রিটের যে রুম, এই রুমগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে মাত্র 3000 টাকায়। মানে স্লটও পাচ্ছ সাথে রুমও পাচ্ছ, জাস্ট 500 টাকা এক্সট্রা দিলে, বুঝতে পারলে? তো চলো আগে ওদিকে বোধহয় পিকনিক করছে কিছুজন, তো দেখাবো তোমাদের যে কেমনভাবে মানুষ এখানে পিকনিক করছে। চলো যাওয়া যাক। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো ভিলা রয়েছে, তার মধ্যে একটা ছোট ভিলা কিন্তু মধ্যে এখন মানুষ এসছেন যারা এখানে পিকনিক করছেন। দেখতে পাচ্ছ এখানে অনেক মানুষের সমাগম ঘটেছে। এই যে ছোট ভিলাটা, এটার কিন্তু ওনারা ভাড়া নিয়েছেন সম্ভবত। তো এটার দাম হচ্ছে 6000 টাকা। তো এই ভিলাটা তোমরা যদি ভাড়া করতে চাও তাহলে কিন্তু 6000 টাকা দিতে হবে। ভিলা পাবে, সঙ্গে পাবে তোমরা পিকনিক স্পট। আর একটা নতুনত্ব জিনিস যেটা আমি দেখলাম এখানে এসে, এখানে কিন্তু এরকম গ্যালারি টাইপ বানানো রয়েছে। এই গ্যালারি কিন্তু বসে তোমরা এখানে গঙ্গার যে দৃশ্য আছে সেটা কিন্তু আরামসে উপভোগ করতে পারবে। তো বেশ সুন্দর দেখলাম, অন্য জায়গায় দেখিনি, প্রথম দেখলাম কোনো পার্কে এসে।
যখন থেকে এই পার্কে এসেছি তখন থেকেই কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো জাহাজ দেখলাম, যেটা কিন্তু এই ভাগীরথী নদীর ওপর দিয়ে যাচ্ছে ওই বজবজে। ওখানে তৈল শোধনাগার রয়েছে, সেখানেই যাচ্ছে। এগুলো সম্ভবত তেল নিয়ে আসছে আর যাচ্ছে ওই বজবজের দিকে। এইখানে দাঁড়িয়ে বেশ ভালো লাগছে এই জাহাজগুলো দেখতে, তোমরা যদি আসো বেশ ভালো লাগবে। পার্কের মধ্যে বিশাল বড় বড় গাছ রয়েছে, তাছাড়াও রয়েছে বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস, যেমন এখানে দোলনা থেকে শুরু করে ছোটো ছোটো কিন্তু স্লিপ রয়েছে। আরও কিছু যদি অ্যাড করা যেত সেটাও কিন্তু বেশ ভালো হতো। এই যে স্লটগুলো, পিকনিক করার যে স্লট, সেই স্লটগুলো রয়েছে। আর একদম শেষ মাথায় রয়েছে এখানে ওয়াশরুম, দেখতে পাচ্ছ এখানে পুরুষ আর মহিলার জন্য আলাদাভাবে ওয়াশরুম রয়েছে। এটা কিন্তু ফ্রি ইউজ, মানে তোমরা যদি ঘুরতে আসো তাও কিন্তু ইউজ করতে পারো, আর যারা বুক করছে তারা তো অবভিয়াসলি ইউজ করতেই পারবে। আর তাছাড়াও কিন্তু কটেজের ভেতরেও কিন্তু ভালো পরিষ্কার ওয়াশরুম রয়েছে। এই যে বড় কটেজটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পার্কে ঢোকার একদম শেষে, মানে পার্কে তোমরা যদি ঢোকো, ঢুকে কিন্তু একদম লাস্ট মাথায় যখন চলে আসবে তখন কিন্তু এই কটেজটা তোমরা দেখতে পাবে। এই কটেজের ভাড়া হচ্ছে 12,000 টাকা 12 ঘন্টার জন্য। তো তোমরা কিন্তু এটা ভাড়া নিয়ে এখানে নানা রকম অনুষ্ঠান করতে পারো, কি বিয়ে বাড়ি কিংবা যে কোনো তোমরা অনুষ্ঠান এখানে সেলিব্রেশন করতেই পারো। তো এর ভেতরে কিন্তু এসি রয়েছে, আর আলাদা করে বেড ফেডও রয়েছে, আর বাথরুমও রয়েছে, তো কোনো অসুবিধা হবে না। বাইরেও কিন্তু ওয়াশরুম রয়েছে, সেটা তোমাদের আমি দেখালাম। আর বাইরে কিন্তু তোমরা বসার জন্য এরকম সিট পেয়ে যাবে, দেখতে পাচ্ছ বসার কিন্তু খুব সুন্দরভাবে সিট রয়েছে। আর এখানে একটা সেন্টার টেবিল টাইপের বানানো রয়েছে, দেখতে পাচ্ছ। যখন থেকে এখানে এসেছি প্রায় এখনও অবধি 7-8খানা জাহাজ কিন্তু এখান থেকে ক্রস করেছে। এই যে বসার গ্যালারি, শুধু যদি এই গ্যালারিতে এসে বসে থাকো না, তাহলে কিন্তু এরকম দৃশ্য কিছুতে দেখতে পাবে। দেখতে পাচ্ছ আবার একটা বড় সাইজের জাহাজ কিন্তু এদিকে আসছে, দেখতে পাচ্ছ পুরো নদীর জলটাই কিন্তু ঠেলে ঠেলে নিয়ে আসছে। যেহেতু জাহাজটা অনেক বড়, দেখতেও কিন্তু সেই লাগছে। তো চলো ক্লোজলি তোমাদের দেখাই, অপূর্ব দেখতে লাগছে। মানে এই গ্যালারিতে বসে তোমরা যদি এরকম কিছুটা সিন দেখতে পাও, তো আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমাদের কিন্তু দারুণ লাগবে, দারুণ লাগবে। আমার তো খুব ভালো লাগছে ভাই। তো এটা আমার ওপিনিয়ন, আমার তো খুব ভালো লেগেছে। সিস্টেমটা খুব সুন্দর, এত বড় একটা গ্যালারি, একসাথে কিন্তু অনেকেই বসতে পারবে। কোনো সিটের ব্যবস্থা থাকলে কিন্তু কম মানুষ বসতে পারতো, যেহেতু গ্যালারি রয়েছে পাশাপাশি কিন্তু অনেক মানুষ বসতে পারবে এখানে, আর এরকম কিছুটা সিন দেখতে পাবে। তো খুবই সুন্দর, খুব ভালো লাগলো এদের কনসেপ্টটা, আর খুব ভালো লোকেশানে কিন্তু এই পার্কটা রয়েছে।
না না, এখন জোয়ারও হয়নি কিংবা বানও আসেনি, যেহেতু ওই বড় জাহাজটা এখান থেকে পাস হয়েছে তার জন্য কিন্তু ওই জলের যে ঢেউটা, সেই ঢেউটা কিন্তু পাড় অব্দি আসছে, একদম জাস্ট পাড়ে এসে আছড়ে পড়ছে, তাই এত সাউন্ড আর এত জলের কিন্তু তোড় এখানে তোমরা দেখতে পাচ্ছ। বেশ ভালো লাগছে। শুধু দোলনা নয়, এখানে কিন্তু শীতকালে এরকম কিছু বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটিস বা এরকম রাইড কিন্তু এখানে আসে। দেখতেই পাচ্ছ ছোটো নাগরদোল্লা বা এই ঘোড়া রাইড টাইপের রয়েছে, পাশে রয়েছে আরেকটা ছোট রাইড, তার পাশে কিন্তু আরেকটা রাইড রয়েছে। শীতকালে কিন্তু এগুলো এই পার্কে দেখতে পাওয়া যায়, মানে বাচ্চারা যদি আসে বেশ ভালো এনজয় করতে পারবে। যতদূর চোখ যায় সুবিস্তৃত পার্ক, খুব সুন্দর গ্যালারি সিস্টেম করা রয়েছে, পাশেই বয়ে যাচ্ছে ভাগীরথী নদী, অপরূপ সৌন্দর্য এখানকার। তো এলে কিন্তু বিশাল ভালো লাগবে। আচ্ছা, তোমরা যদি এবার বলি তোমরা কীভাবে এখানে আসবে, তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে কিন্তু তোমরা শিয়ালদা থেকে শিয়ালদা বজবজ লোকাল ধরে কিন্তু তোমরা বজবজ স্টেশনে নামবে। বজবজ স্টেশনের ঠিক বাইরে ডান হাতে রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু তোমরা অটো ধরে নিয়ে পূজালি পেট্রোল পাম্প, ওইখানে তোমাদের নামতে হবে। পূজালি পেট্রোল পাম্প থেকে নেমেই জাস্ট ডান হাতে একটা গলি চলে যাচ্ছে, সেই গলি ধরে কিন্তু তোমাদের আসতে হবে। জাস্ট 900 মিটার মতো ওয়াকিং ডিস্টেন্স, তোমরা চাইলে হেঁটেও আসতে পারো, চাইলে কিন্তু টোটো করেও আসতে পারো, টোটো ভাড়া নেয় 10 টাকা। তো গাইজ এই ছিল পূজালি নেতাজি পার্কের ভিডিও। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও কেমন কি লাগলো, আর চ্যানেলে যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.